আজকে এখানে আসার মূল কারণটা হচ্ছে আমাদের এখানে দেয়ালে আগে কিছু লেখা হয়েছিল আন্দোলনের সময়, সেগুলো আবার মুছে দেওয়া হয়েছিল। তো এই জন্য আমাদের ছাত্র জনতাতে অনেক বিক্ষোভ ছিল। আর আমাদের দেশটা স্বাধীন হয়েছে, তো এটার জন্য সবাই আসলে অনেক আনন্দিত। এই জন্য আমরা আমাদের দেয়ালটাকে আবার নতুন করে সাজাচ্ছি, দেশের বিভিন্ন চিত্র আমরা দেয়ালে ফুটিয়ে তুলছি। আমাদের চারুকলার ভাইয়া আপুরা সাহায্য করছে অনেকভাবে, এবং আমাদের প্যারেন্টসরাও সাহায্য করছে। প্যারেন্টসরা এসেছে সকাল 7টা থেকে এখন পর্যন্ত এখানে আছে, আমাদেরকে যেভাবে সাহায্য করছে এটা অনেক আনন্দদায়ক। আর একসাথে কাজ করতে আসলে ওরকম একটা যে কোনো কিছুর বিনিময়ে কাজ করছে ওরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে নিজের দেশের জন্য কাজ করছি। তো এটা অনেক ভালো একটা অনুভূতি আসলে বলতে গেলে।
দেশে যখন স্বৈরশাসকের নির্যাতন তুঙ্গে, তখন GenZ দের সবচেয়ে বড় প্রশ্নটাই ছিল বিকল্প কে, বিকল্প কে, বিকল্প আমি, বিকল্প তুমি, বিকল্প ওরা, বিকল্প আমরা সবাই। যখন এই স্বৈরশাসকের নির্যাতন আমাদের তুঙ্গে ছিল, বাংলাদেশের ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেমে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নামার পরে 5ই আগস্ট, অর্থাৎ GenZ রা বলতেছে এটা হচ্ছে আমাদের 36 জুলাই স্বৈরশাসকের আমাদের পতন হয়। আমরা যদি স্বৈরশাসক, বাংলাদেশের স্বৈরশাসন চলাকালীন বাংলাদেশে যদি আমি দেয়ালগুলোকে খেয়াল করি, বাংলাদেশের দেয়ালগুলোয় ভরা ছিল কি কোনো কবিরাজের পোস্টার বা আমাকে এই মার্কায় ভোট দিন, ওই মার্কায় ভোট দিন, নির্বাচনের নামে পরিবেশ সয়লাভ। এটা বাদে আমি বাংলাদেশের নির্বাচনে অন্য কোনো কিছুই দেখি না। আমি এখানে দেখি না কোনো সঠিক রায় হয়েছে, কোনো সঠিক ভোট হয়েছে। যে ভোট দিচ্ছে সে ভোট কেন্দ্রে যেয়ে দেখে তার ভোট হয়ে গেছে। কেন বা এটা হবে? বাংলাদেশ এর পুরো নাম হচ্ছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। গণতন্ত্র এখানে সবার মন্ত্র। যদি গণতন্ত্র সবার মন্ত্রী হয়ে থাকে, আমার ভোটটা দেওয়ার কমপ্লিট রাইট আমার আছে।
আমরা সব ছাত্ররা মিলে আজকে দেশ গড়ার জন্য লক্ষ্যে এগিয়ে যাইতেছি। আর পিছনে আমরা সবাই মিলে we are one লিখছি। দেন নতুন একটা দেশ গড়ার চেষ্টা করতেছি। হিন্দু মুসলিমের বাসা পোড়া থেকে আমরা সবাই বিরত থাকবো এবং আমরা নতুন একটা দেশ গড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা আজকে সকাল থেকে ট্রাফিক কাজে দায়িত্ব পালন করতে করতে হঠাৎ আমাদের শিক্ষার্থী ভাই এবং বোনেরা যে আর্টিস্টে কাজ করতেছে, আমরা বিশ্রাম নিয়ে এগুলো দেখতে আসছি। তো দেখে আমাদের খুব ভালো লাগতেছে। পিছনে কত সুন্দর একটা আর্ট করেছে কারার লৌহ কপাট। তো আমাদের নতুন দেশ এবং দেশকে আরো সুন্দরভাবে এগিয়ে নিতে নতুন নেতৃত্বে যেহেতু আমাদেরকে দেশকে সাজাতে হবে, আরো সুন্দরভাবে সাজিয়ে নিতে আমাদের শিক্ষার্থীরা অবিরাম কাজ করে যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমাদের তারুণ্যের বাংলাদেশ গড়তে আমরা শিক্ষার্থীরা যতটুকু পারি সম্ভব আমরা অবশ্যই থাকবো। আমাদের পাশে যদি জনগণ থাকে, সবাই থাকে, আমরা এই দেশকে আরো সুন্দরভাবে সমৃদ্ধভাবে গড়ে তুলতে পারবো।
আমাদের ছাত্ররা 36শে জুলাই গণভবনের দিকে যায়, আর আমাদের স্বৈরশাসন তো তখনই পলায়ন করে। সেই নিয়ে আমাদের বলার তেমন কোনো কিছু নেই। এই স্বৈরশাসনের পরে অনেকগুলো ঘটনা গেছে, আমাদের সাইদ ভাইয়ের ঘটনা গেছে, মুগ্ধ ভাইয়ের ঘটনা গেছে, এত পরিমাণ ঘটনা। আইওটিতে আমাদের এক ভাই মারা গেছে, যে ওয়ার্ল্ড ক্লাস ড্রোন তৈরি করতো, কেন তাকে মারা হইলো? তো বাংলাদেশে থাকলে বাংলাদেশের টপ ক্লাস ড্রোনগুলো কিন্তু তার থ্রুতে আসতে পারতো। সে একজন সিটিও ছিল কোম্পানির, কেন তাকে হত্যা করা হলো? তার জবাব কি আছে?
তাকে তো আমরা আর পাচ্ছি না, তাকে কি আমরা ফিরে পাবো কোনোদিন? কিন্তু তার স্মৃতিগুলো তো আমরা ফিরে পাবো। তার স্মৃতিগুলো, স্বৈরশাসন চলাকালীন বাংলাদেশে কি কি ঘটছে, বাংলাদেশের GenZ দের মধ্যে কতটুকু একতা আছে, এইটা তুলে ধরার জন্যই এই কলেজের পোলাপানরা, স্কুলের পোলাপানরা, আশেপাশে যত পোলাপান আছে সব আজকে জড়ো হয়েছে আমাদের Farmgate এ। আমাদের Farmgate এ জড়ো হয়ে আমাদের দেয়ালগুলো, যে দেয়ালগুলো আগে ভরা ছিল স্বৈরশাসকের পতন চাই, গণতন্ত্র মুক্তি পাক, সেই দেয়ালগুলোকে তারা নিজেরা নষ্ট করছে, তারা নিজেরাই এখন দেশটাকে গড়ে তোলার দায় করছে। যদি এই কাজটা সরকার করতো তাহলে আমি বাজি ধরে বলতে পারি এখানে কয়েকশো কোটি টাকা খরচ হতো। সংসদ 0 টাকায় পরিষ্কার হয়েছে গতকালকে। সংসদ কারা পরিষ্কার করছে? আমরা পরিষ্কার করছি। আমরা যেহেতু পরিষ্কার করতে পারছি, আমরা নিজেরাই দেশ গড়ে নিতে পারবো।